আমার মার হাতের মজার এই শাগুর পুডিংয়ের রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে দুই কাপ সাগু ধুয়ে নিয়েছি। সাগু দুই কাপ নিয়েছি আমি, হ্যাঁ ধুয়ে জাস্ট ধুয়ে নিলে হবে। এরপরে আমি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ। নারিকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজা হবে। আসলে এই পুডিংটা একবার বানিয়ে দেখবেন, তাহলে বুঝবেন যে কতটা মজা হয়। চিনি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ, ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন চিনি, যে যতটুকু খান মিষ্টি। লবণ দিয়েছি অল্প পরিমাণে। এরপরে আমি এখানে বাদাম দিয়ে দিব, প্রায় এক টেবিল চামচ বাদাম দিয়ে দিব। যে কোনো বাদাম দিতে পারেন, কিশমিশও দিতে পারেন চাইলে, এখানে কিশমিশ দিতে পারেন, আরও বেশি মজা হবে। থাকলে দেবেন, না থাকলে সমস্যা নেই। আমি বাদাম দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এখানে ঘি দিয়ে দিব এক টেবিল চামচ। আর এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন কত বেশি মজা হয়। এরপরে এখানে আমি হাফ কাপের মতো তরল দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাউডার মিল্ক খেয়ে তরল করে দিয়ে দিতে পারবেন। নর্মাল ঠান্ডা তরল দুধ, নর্মাল যে দুধ থাকে ওইটা দিয়ে দিয়েছি হাফ কাপ। খুব বেশি দেবেন না, অনেক বেশি দিলে কিন্তু আবার পুডিংটা নরম হয়ে যাবে। এখন খুব ভালো করে মিক্স করে জাস্ট আমি পানির ভাপে এই পুডিংটা বানিয়ে নেব। পানির ভাপে আধা ঘন্টা সিদ্ধ করলেই হয়ে যায় ডিমের পুডিং যেরকম। এই যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কত বেশি মজা হয়, একবার এই রেসিপিতে বানিয়ে দেখবেন আমার কথা বিশ্বাস করে, কত বেশি মজা হয়। আপনারা এই পুডিংয়ের জন্য আপনারা ফিদা হয়ে যাবেন। এখন আমি একটা প্যানে হচ্ছে স্ট্যান্ড বসিয়ে এটা বসিয়ে দিলাম পুডিংয়ের বাড়িটা। এখন উপরে একটা ঢাকনা দিয়ে জাস্ট ডিমের পুডিং যেভাবে কুক করে ঠিক ঠিক সেভাবে করে কুক করে নিব। আমার এখানে একটু ভুলবশত কারণে চুলার হিট অনেক বেশি হাই থাকার কারণে একটু পানি ঢুকে গিয়েছিল, যার কারণে আমার পুডিংটা একটু নরম হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা একটু সাবধানে দেবেন, চুলাটা একটু লো করে রাখবেন যাতে পানিটা ঢুকতে না পারে। আর এটা ফ্রিজে রেখে খেলে কিন্তু আরও বেশি মজা হয়, একদম রাবারি, এত বেশি মজা হয় এই রেসিপিতে। প্লিজ একবার বানিয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এই যে প্রায় হয়ে গিয়েছে আমার শাগুর নাস্তাটা। এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আমি কিন্তু গরম গরম কেটে দেখাচ্ছি এটা। এই যে আমি গরম গরম, আমার কিন্তু অনেক বেশি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তাই খুব তাড়াতাড়ি করে কেটে আমি খেয়ে নিচ্ছি আর কি। এটা আপনারা একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে খেলে কিন্তু আরও বেশি মজা হবে। এই যে আমি একটা তুলে দেখাচ্ছি, এটা কিন্তু একদম রাবারের মতো হয়ে যাবে, খেতে এত বেশি মজা হয়। যেটা বলছিলাম, দুধ কিন্তু আপনারা পরিমাণ মতো করে দেবেন। যাই হোক, আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।